বিশপ প্রাইমারি গার্লস স্কুলের বার্ষিক অনুষ্ঠান হলো বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে। মঙ্গলবার এই অনুষ্ঠান ঘিরে ওই স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশপ গার্লস প্রাইমারি স্কুল সূত্রে জানানো হয়েছে, শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রেও পড়ুয়াদের সমানভাবে দক্ষ করে তুলতে তারা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন প্রথম বর্ষ সাংস্কৃতিক প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। একই সঙ্গে এদিন অভিভাবকদের উপস্থিতিতে পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলেই তারা জানান।
দেখুন, আমরা প্রথমে বলি যে আমাদের বিশপস প্রাইমারি গার্লস স্কুল একটু আমরা নর্মালি যে এডুকেশন সিস্টেম তার থেকে একটু সরে, কারণ আপনারা জানেন যে সবসময় আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলতে সাধারণত একাডেমিক ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বলি, কিন্তু আমাদের কারিকুলামের মধ্যে এইভাবে আমরা করি, যখন আমরা সারা বছরের অ্যাচিভমেন্ট দেখি তখন বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড আমরা তাকেই দিই যে স্টুডেন্ট আমাদের একাডেমিক এবং ওভারঅল কালচারাল একাডেমিক দুটো মিলে যে বেস্ট, তাকে আমরা বেস্ট ঘোষণা করি। এটা ছিল আজকের দিনে আমাদের বিভিন্ন যে কালচারাল কম্পিটিশন তার অ্যাওয়ার্ড সেরেমনি। এবং আমরা মনে করি যে একজন বাচ্চার আজকের দিনে আমরা সকলেই চাই যে অলরাউন্ডার, সেই অলরাউন্ডার হিসেবে যেন আমাদের স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদেরকে যেন আমরা গড়ে তুলতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই
आज का दिन हमारे लिए, विशेष करके बिशप्स प्राइमरी गर्ल्स स्कूल के लिए एक बड़ा ही आनंद का विषय है, क्योंकि प्रथम बार हम हमारे स्कूल के अंतर्गत होकर के हमारे बच्चों के लिए एकेडमिक्स के अलावा हमारी बेटियों के लिए ये अवसर दे रहे हैं कि उनके विभिन्न टैलेंट्स को, चाहे वो डांस हो, म्यूजिक हो, ड्रामा हो, उसको बच्चे अपने पेरेंट्स के सामने और साथ ही साथ सब लोगों के सामने प्रस्तुत करने पाए। और ये बिशप्स प्राइमरी का हमारा उद्देश्य है कि हमारे बच्चे ओवरऑल अच्छे डेवलप करने पाए, होलिस्टिक डेवलपमेंट होने पाए बच्चों का, जिसके की द्वारा जीवन में आगे बढ़े और सक्सेस में न केवल पढ़ाई हो, परंतु सक्सेस में ओवरऑल पर्सनालिटी डेवलपमेंट की ओर भी ये बच्चे बढ़ सके।